আসসালামু আলাইকুম। আজ সহজ রেসিপিতে আলু ভাজা করে দেখাবো। যত রকমের আইলসা আছে আর নতুন রাঁধুনি, সেই সাথে বেচালাররা। আশা করছি আজকের এই রেসিপিটা সকলের ভালো লাগবে। এভাবে আলু ভাজলে ভীষণই মজা হবে। আপনি যে কোনো রুটি, পরোটা, নান রুটির সাথে খেতে পারবেন। এছাড়াও গরম গরম ভাতের সাথে ডিম আলুর এ ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি ভিডিওটি প্রত্যেকের পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ডিম আলু ভাজার জন্য এখানে আমি প্রায় হাফ কেজির মতো আলু নিয়ে নিছি। ছোট ছোট আলু, তাই খোসা ছাড়েনি, খোসা সহই আলুগুলোকে পলে নিছি এবং তারপর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এবার এই আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি 4টা পেঁয়াজ কুচি। দেশি পেঁয়াজ কুচি নেবেন, তাহলে আলু ভাজা খেতে ভালো লাগবে। নিয়ে নিছি প্রায় 10টার মতো কাঁচামরিচ, মাঝখান থেকে কেটে আবার ছোট করে নিছি। নিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ। হাফ কেজি আলু ভাজার জন্য আমি যে পরিমাণ মশলা নিছি সেভাবে নেবেন, অতিরিক্ত নেবেন না। নিয়ে নিছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। কাঁচামরিচ ও মরিচের গুঁড়া হাফ কেজি আলুর জন্য এতটুকু নেবেন, এতে করে ঝাল বেশি হবে না, ঠিকঠাক হবে। 1 চা চামচ রসুন বাটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সয়াবিন তেল, চাইলে সরিষার তেলও নিতে পারবেন। আর এই আলু ভাজার তেলটা একটু বেশি দিবেন, মানে আপনি নিয়মিত তরকারি রান্না করতে যতটুকু দেন তার থেকে এখানে পরিমাণে একটু বেশি দিবেন। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দিলাম। মিশিয়ে নেওয়া শেষ, চুলাটা কিন্তু জ্বালিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা একেবারে বাড়িয়ে রেখেছি। এবার চুলার বাড়ানো আছে এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে একটু গোল করে নিচ্ছি। এভাবে রান্না করবেন। এভাবে রান্না করলে একদম সহজ, আপনার চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে না, আবার খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করেছি। এবার ঢাকনাটা সরিয়ে আবারও উল্টে পাল্টে দিছি। এখন কিন্তু আলু এবং আলুর মধ্যে যে পানি, তেল পানি আছে সব ভালো করে গরম হয়ে গেছে। তো এ অবস্থায় আবারও উল্টে পাল্টে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিচ্ছি, মিডিয়াম বা মিডিয়ামের চেয়ে কম রাখবেন। করে দিয়ে ঢাকনা দিয়ে আবারও আমি কিছুক্ষণ রেখে দিছি। এভাবে ঢাকনা দিয়ে এবং ঢাকনা সরিয়ে এই আলুটাকে ভাজবো। প্রথমে ভাজতে হবে যতক্ষণ না এইরকম পানিটা টেনে যায়। যখন পানিটা টেনে যাবে দিয়ে দিতে হবে একটি ডিম। তা আমি এটা ব্রয়লার মুরগির ডিম দিছি, হাঁসের ডিমও দিতে পারবেন। দেশি মুরগির ডিম দিলে ছোট ডিম তো দুটো দিবেন। ডিমটা দেওয়ার পরে ডিমটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারবেন, সমস্যা নেই। এবার লবণটা টেস্ট করে দেখেছি, লবণটা একেবারে ঠিকঠাক। তারপর আবারও ডাকনা দিয়ে ঢেকে এবার চুলার লো আছে এটাকে রেখে দিচ্ছি অনেকক্ষণ। তা আবার কিছুক্ষণ পর দেখুন উল্টে পাল্টে নিচ্ছি। এখন এই আলুর মধ্যে কিন্তু ভেজা ভাব একদম নেই। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একেবারে তেল ছেড়ে দিবে এই রকম করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এরই মধ্যে আলু কিন্তু একেবারে ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন শেষ ফিনিশিং। আবারও আমি এগুলোকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিছি। তারপর ঢাকনাটা সরিয়ে এবার চুলার আঁচটা বাড়িয়ে অনবরত নাড়াচাড়া করে 2-3 মিনিটের মতো ভেজে নিছি। বাস আলুর কালারটা কিন্তু পাল্টে গেছে, এখন একটু লালচে হয়েছে আর একেবারে তেল ছেড়ে দিছে এরকম। আলু ভাজাটা হয়ে গেছে। এবার আপনাদেরকে বাটিতে নিয়ে দেখাচ্ছি, দেখে বুঝে নেন কেমন হয়েছে। নিশ্চিন্ত মনে এই আলু ভাজাটা করতে পারেন, অবশ্যই ভালো হবে, তৃপ্তি করে খেতে পারবেন এভাবে।